প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি মুচমুচে পটল পকোড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকম মুচমুচে পটল পকোড়া মুড়ি, চা অথবা খিচুড়ির সঙ্গেও সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অথবা এইরকম মুচমুচে গরম গরম পটল পকোড়া সসের সঙ্গেও খেতে দারুণ লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মুচমুচে পটল পকোড়া তৈরি করার জন্য প্লেটে আমি পটল নিয়ে নিয়েছি। পটলের বাইরের অংশ আমি এইভাবে ছুরি দিয়ে চেঁছে নেওয়ার পর পটলের দু সাইড কেটে আমি পটলকে দুভাগ করে নিচ্ছি। এরপর একটা চা চামচ দিয়ে আমি পটলের ভেতরের অংশ এইভাবে চেঁছে তুলে নিচ্ছি। এইভাবে ভেতরের অংশটা তুলে নিতে হবে। এরপর আমি একটা ছুরি দিয়ে পটলের এক সাইড সরু সরু করে কেটে নেব। এক সাইড কাটবো, আরেক সাইড কিন্তু কাটবো না, আরেক সাইড এভাবে জোড়াই থাকবে। এইভাবে সরু সরু করে সমস্ত পটল আমি এক সাইড করে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন, এইভাবে আপনারা কেটে নেবেন। এর থেকে বেশি সরু করে কাটবেন না, এর থেকে বেশি সরু করে কাটলে ভাজার সময় অসুবিধা হবে। দিয়ে দিচ্ছি পটলের ওপর সামান্য একটু পরিমাণ লবণ। লবণ ভালো করে মিক্সড করে আমি রেখে দিচ্ছি। অবশ্যই একবার এইভাবে পটল পকোড়া বানিয়ে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। এরপর আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরি করার জন্য 1 কাপ মতো বেসন, পরিমাণ মতো হলুদ, 2 চামচ মতো চালের গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর সমস্ত শুকনো উপকরণ আমি মিক্সড করে দিচ্ছি। পরিমাণ মতো জল অ্যাড করে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। চালের গুঁড়ো অ্যাড করার ফলে পটল পকোড়া খুবই ক্রিস্পি হবে। ভালো করে আমি দেখুন হ্যান্ড হুইস্কার দিয়ে বারে বারে নাড়াচাড়া করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে একটা আপনারা ব্যাটার বানিয়ে নেবেন। এরপর আমি অ্যাড করে দেব হাফ চামচ মতো তিল। আমি ব্যাটার জল দিয়ে মিক্সড করার পর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিট। 10 মিনিট পর তিল হাফ চামচ মতো, হাফ চামচ মতো পোস্ত, চিলি ফ্লেক্স, সামান্য একটু পরিমাণ খাবার সোডা ও প্রায় 1 চামচ মতো কড়াইতে গরম করা তেল থেকে 1 চামচ মতো নিয়ে ভালো করে মিক্সড করে দিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করেছি, একটা আঙুল ডোবালে যেন আঙুলের মধ্যে ব্যাটারের একটা সুন্দর কোটিং হয়ে যায়, ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এরপর আমি ব্যাটারের মধ্যে একে একে কেটে রাখা পটলকে ডুবিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে সমস্ত পটল পকোড়াকে ভেজে নিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সমস্ত পটল পকোড়াকে ঠিক একই রকমভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নিচ্ছি। আমার পটল পকোড়া সার্ভ করার জন্য রেডি। সমস্ত পটল পকোড়া আমার ভাজা হয়ে এসছে। আমি মুড়ির সঙ্গে এরকম গরম গরম পটল পকোড়া সার্ভ করব। রেসিপি অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।